আসসালামু আলাইকুম। লোনা ট্যাংরা এটি লবণাক্ত পানির মাছ। এটি কেন আপনি চাষ করবেন? প্রথমত হলো যে এটি সুস্বাদু মাছ, এটি বাজারে খুব দামে বেচা কেনা হয় এবং এই মাছটা লবণাক্ত পানিতে জন্মগ্রহণ করলেও এটি স্বাদু পানিতে খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত বর্ধনশীল এবং একক সাইজ বেশ বড় হয়। পাবদা, গুলশা, ট্যাংরা এইসব মাছের থেকে লোনা ট্যাংরা মাছ বেশ বড় হয় এবং এটি খুবই সাধারণ খাবার খেয়ে, ইভেন কি ন্যাচারাল খাবার খেয়ে, ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন খেয়েও এটি বড় হয়। তবে বর্তমান সময়ে পাবদা গুলশার খাবার দিলেও এটি খেয়ে খুব দ্রুত বড় হয়। এটি সাধারণত এটির তেমন কোনো রোগ ব্যাধি হয় না, ফলে এটি চাষ করা খুবই নিরাপদ। এটি মিশ্রভাবে চাষ করা যায় রুই জাতীয় মাছের সাথে বা পাবদা মাছের সাথে, আবার এককভাবেও চাষ করা যেতে পারে। তো যারা আমার রুই জাতীয় মাছ চাষে লাভবান হতে পারছেন না, তারা এই লোনা ট্যাংরা চাষের বিষয়ে ভাবতে পারেন। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।